দোয়ায় বাগভরি সাহেবের অবদান আর আমার এই ছোট্ট ছোট্ট ভাইদের আপ্রাণ প্রাণপ্রিয় তারার মাথার ঘাম পায়ে যে প্রচেষ্টা করিয়া আজকে আমরা এই সম্পূর্ণ সময় দিছেন, বহার সুযোগ করিয়া দিছেন। ওয়াজ তো আমরা বেজান করি, আপনারা ওয়াজ বেশি শুনরা। বরাক ভ্যালিত এইবার অগণিত ওয়াজর। আমরা জানা মতে বাংলাদেশের জমিনও বারো মাস ওয়াজ হয়, কিন্তু আমরা ইন্ডিয়ার জমিনও সারা বছর ওয়াজ হয় না। তদুপরি এইবার এইবার গত নভেম্বর থাকিয়া ওয়াজ মোটামুটি মুসালসল চলিয়া যার। আমরা এখন আমরা আগে যে সময় যুবক আসলাম টান টান মতো, তখন তিনটা চারটা করে প্রোগ্রাম করছি। এখন এই সুযোগটা নাই, হয় না, কারণ সমস্ত জিনিস বয়সের লগে সম্পর্ক। আর ওয়াজটা আমরা অনেকর অনেক ওয়াইজ হলোর ওয়াজটা পেশাও নাই, মজবুরি হিসাবে ছোট্ট ছোট্ট ভাইদের। হ্যাঁ, আমি যখন আগে আগে স্বাধীন বাজার যাইতাম, আমার ছোট্ট ভাই নাজির আহমদ সাহেব বা টান টান আরো যারা আত্মীয় স্বজন, ওখানেও বুলবুল বা খান সাহেবের বাইকনা যাইন ম্যাজিস্ট্রেট টাইম থেকে লইয়া তারার সমস্ত সম্পর্ক অত বালা সম্পর্ক, অত সুন্দর সম্পর্ক, এটা মানে বাসায় বর্ণনা করার মতো নয়। আমি আইয়া দেখছি আমার স্টেজে মঞ্চে উপবিষ্ট আমার আলহাজ হযরত মুফতি মৌলানা আফাজউদ্দিন সাহেব, আমি অত্যন্ত খুশি, আমার মন ভরে গেছে। যাই হোক, আমরা উদ্দেশ্য হইল আজকে এইখানে জলসা করিয়া যে আমরা মানুষ দেখাইমু। আমরা একটা জিনিস আমি হইতে চাই, আমরা সবসময় এই কথা খেয়াল করতে লাগবো, ওয়াজও আইসি আইয়া কিচ্ছু লইয়া যাওয়ার উদ্দেশ্য লইয়া আইবা। আমি যেখান হইয়ার খুব বিচক্ষণ কথাবার্তা করিয়ার খেয়াল করবা, সময় সংকীর্ণ। বাদ আসর থাকি মাগরিব পর্যন্ত তিনজন। যাই হোক, আমরা স্টেজও যাই, আমি টানটু তো গেছি, দেখছি শিকানো ও গত বছরের কথা হইয়ার দেখছি বাড়ির তাকিয়া গেছেন, অত সুন্দর উদ্দেশ্যে খানো যাইত্রায় বলে টানটু যাইতাম। ও তো এইবারও আট তারিখ আছে, ফেব্রুয়ারির আট তারিখ, ফেব্রুয়ারির আট তারিখ যাইবা, আপনারা দেখবা, এটা উপলব্ধি করিয়া দেখবা যে আমি যেটা কথা হইয়ার কথাটা ঠিক না বে ঠিক। বাড়ির থাকি আমরা গেছি কি তার টানটুর সাহেব কিবলার উরুসও যাইতাম, ঠিক না নি? হিনো গিয়া দেখা যায় আমি আমার প্রোগ্রাম করিয়া জোর ওর আগে লামি গেছি, লামার পরেও দেখছি কিতা কাটিগড়ার তাকিয়া সাপুড়িয়া কয়টা গেছ, মানে খেলা দেখাইতরা তারা। হহানো আমরার মানুষ উদ্দেশ্য লইয়া গেছেন সাহেব কিবলার উরুসও যাইতাম, আব্দুল আজিজ মরহুম মগফুর মাদ্দাদিল আলী। আর এখানেও গিয়া শয়তানে দাগা দিয়া আমরা নিছে গানর আসর, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এইভাবে আমরা উদ্দেশ্য বালা, আমরার উদ্দেশ্য বালা, কিন্তু পদ্ধতি বা সিস্টেম গুলা ঠিক নয়, ইয়াদ রাখবা। আমরা এখানে আইছি আজকে, আমরা এখানে আইছি আজকে সুদূর বাংলাদেশ থেকে, সুদূর দরং ডিস্ট্রিক্ট থেকে আসাম, এই মানে যারা রে আমরা ইউটিউবও দেখি, আগে আমার পূর্বেকার বক্তায় কইছেন, যারা রে আমরা ইউটিউবও দেখি, ওয়াজ দেখি, ডাইরেক্ট আমরা মুলাকাত হয় না। এনতান রে আল্লাহর শুকর আমরা বাইনতে আমরা ব্যবস্থা করিয়া দিছেন, আমরা এখানেও সচককে দেখতাম এবং তাইন তাইন যা হইন এটার থেকে আমরা আমলে পরিণত করতাম। আল্লাহ আমরা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আমার হওয়ার উদ্দেশ্য হইল, আমি কেন আল্লাহর হাবিব আল হাবিব জনাব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুকাররমাত থেকে একটা হাদিস তিলাওয়াত করছি, আর কোরআনে আযীম থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। কোরআন শরীফের আয়াতের মধ্যে আল্লাহ জানাইন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। মুফাসসিরিনে কেরাম এনতাইন তাফসিরে তাফাসিরের বিভিন্ন তাফাসিরের মধ্যে লেখেন, কাদ আফলাহা মান যাক্কাহা, ওই মানুষ কামিয়াবি হাসিল করতে পারছে বা পারবো যে মানুষ তারে আল্লাহর ভয় এবং আল্লাহর তাকওয়া, যাক্কাহা তাজকিয়া, পরহেজগারি, আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় পায়, আল্লাহরে ভয় পাইয়া আল্লাহরে ডরাইয়া প্রত্যেকটা কাজের মধ্যে যাওয়ার সময় আমরা উপলব্ধি করতাম যে আজকে আমি এই জিনিসটা করি আর এটা আমার আল্লাহ দেখেন, দুনিয়ার জমিনও কেউ না দেখলে আল্লাহ দেখেন। এই জিনিসটা যদি আমরা মনের মধ্যে ঢুকি যায়, তাহলে আজকে এই লক্ষ জমা সমাগমের আসরে আসা যাওয়া থাকা রাইত ফুয়ানি সমস্ত কাজে লাগে যাইব। হোক আল্লাহুম্মা আমিন, জোরে করে কইন আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন, দেখেন, আমরা এখানে বহুত দিন থেকে উদ্দেশ্য করিয়া বই থাকছেন যে আমরা যাইমু দনরির জমিন দুই হাজার এগারো ইংরেজি প্রধান অতিথি সুদূর বাংলাদেশ থেকে আগত আসলা আলহাজ হযরত মৌলানা আবু সুফিয়ান আবেদি আল কাদেরী। এরপরে এই জায়গাত আমার জানা মতে আর জলসা হইছে না, এই জায়গাত এই স্টেজ হইছিল নি জি না। ও আজকে এগারো বছর পরে আমি গত গত রাত্রে এটার ক্লিয়ারিটি পাইছি। আমি আমার এক ভাই তারার আমার ইসলামিক শিলচর চ্যানেল রমিজউদ্দিন ভাই যখন আইয়া এটা দেখাইছেন, তাই তো দেখাইতরা তান ভিউয়ার্স বাড়িবা, তান ফায়দা হইব, লগে দিয়ে আমরা দেখলে আমরার ফায়দা হইব, কিয়ামতের দিন ফায়দা পাইমু। হোক আল্লাহুম্মা আমিন।
যাই হোক, আমি ওলাও দেখছি, আমরা এইলা তো বক্তাও নাই, আর আমরার বক্তব্য যারা শুনইন তারা তক্তা হইয়া বই থাকেন। আমি ওলা দেখছি বড় বড় উলামায়ে কেরাম বাংলাদেশের জমিনও যাইন যাইন আসেন। এবারও ইনশাআল্লাহ পনেরো জানুয়ারি যাওয়ার খেয়াল আছে। হ্যাঁ, বিশাল কি এপ্লাই করছি, খেয়াল করবা। সাহেব আল্লামাতুল্লাহ আল্লাম ফুলতলি তান আট ইংরেজি দুই হাজার আট ইংরেজি পনেরো জানুয়ারি ইন্তেকাল হইসলা। লেহাজা প্রত্যেক বছর পনেরো জানুয়ারি লক্ষ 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 সাত আট লাখ মানুষের সমাগম হয়। বহির বাংলার থেকে আইন, ভারত থেকে যাইন, পাকিস্তান থেকে আইন, অন্যান্য দেশ থেকে আইন। এইভাবে অলি আল্লাহ হলর মাজারও গিয়া আমরা জিয়ারত করি, ইসালে সবাব করি। আজকে আমরা এখানে আমি দুই তিনটা কথা মহামূল্যবান হইতে চাইমু। আপনারা ওয়াজ শুনিয়া আমরা কিতা করি, নারায়ে তাকবীর হইনেন জি, নারায়ে তাকবীর হওয়ার বাদে আমরা আর একটা সাপোর্ট থাকে যে নারায়ে রিসালত, আর একটা বিকল্প থাকে লাইন। কিন্তু এমন একটা কথা যদি আমরা কইলাই লিল্লাহি তাকবীর হওয়ার বাদে আল্লাহু আকবার হইলাই, তো আল্লাহর লাগিয়া তাকবীর দেও, কার লাগি? আল্লাহর লাগিয়া। এর বাদে পঞ্চায়েত দেখি এখন লিল্লাহি রাসূল হইবা নি কেউ? হওয়ার কোনো সুযোগ আছে নি? এর লাগে আমরা জড় মারা হইছে, জড় মারা হইছে, জড় মারা হইছে। আমি গত বছর লক্ষ সামনে টানটুর জমিনে কইছি, পরে আমার হয় না আপনারা আধা ঘন্টা সময় দিয়া ভুল করলাম বলে জি না, সারার হক মারার আমার কোনো অধিকার নাই, বুঝছেন নি? আল্লাহ নবীজির ফরমান নারায় রিসালতর বাদে আল্লাহ নারায় নারায় তাকবীরের বাদে নারায় রিসালত আছে, খেয়াল করবা। কখনো কশিম কালো ভুলেও লিল্লাহি তাকবীর হইবা না, কারণ আমরা আল্লাহরে মানি না নাই। আমরা কালিমা ওটা পড়েছি এবং পড়ি কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ সানি আলাক মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিন রাসূলুর রাব্বিল আলামিন। ইকানো আল্লাহর ওয়াহদানিয়তের পরেও আমার মুহাদ্দিস সাহেব আছেন জি হুজুর, ওয়াহদানিয়তের বাদেও ইনো নবী মুহাম্মদের প্রশংসা আছে। আর আমার আল্লাহ জানাই দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আমারে বালা চাইতে চাও, বালা পাইতে চাও, তাহলে আমার হাবিবরে করো, ফায়ুনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি তাই না আমার আতাত হল্লায় আর নবীজির হল্লায় না, কশিম কাল আল্লাহ হয় নইতো না। কেউ যদি মক্কা শরীফ তাওয়াফ করিয়া হজ করিয়া বাড়িতে যায়, হজ বেকার। কিন্তু খালি দোয়া করলে খামাইতো না, আল্লাহ আমার হজ্জে মাবরুর নসিব ফরমায়, সাইয়াম মাশকুর ফরমাও, জামবাম মাগফুরা ফরমাও, আল্লাহ কইবা কবর দাও, কাল্লা হরগিজ नहीं, কভি नहीं হোগা। আমার নবীজির শানের লগে আরো কিছু মাত দ্বারায় আমি কইতে চাই, আর এটা মাত বন্ধ হয়ে গেছে, কারণ আমরা একজন আসলা জলিলুল কদর আকা হায়াত দেউক আল্লাহ হোকা বিছনাথ আছেন এখন বেমার, মাঝে একবার গিয়ে দেখিয়েছি আল্লাহ মাতুল্লাহ আল্লাম সাহেব খেবলা ডুংরি ফারি খান সাহেব তাইন মাথিতা ইতা মাত হ্যাঁ কইতা আমরার ইমান হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কউকা সুবহানাল্লাহ। আমরার ইমান হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরার ইমান, আমরার ইমান হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ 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 নামাজ। ওয়াজ ওয়াজ উঠে কইবা আল্লাহর নবী ইন্তেকালের সময় পর্যন্ত কি বলেছেন? আসসালাত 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 বলেছেন। হ্যাঁ, সেটা ঠিক, হাদিস আমরাও দেখেছি ইনশাআল্লাহ। এই আসসালাত আসসালাত আমরা বলছি না, কোরআনে আজিমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে আইছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমি দুই জলিলুল কদর মুহাদ্দিসিন এই দুজন আজকে এইখানে আইবা ইনশাআল্লাহ। আমার নিজামী সাহেব রাতাবাড়ির আর বাস স্ট্যান্ডের সাহেব হাইলাকান্দির দুজনের সামনে উদার বন্ধ আমি এই প্রশ্ন তুলিয়া দিলাম। বিলে আমরা একটা আমার একটা প্রশ্ন হুজুর হন চাই, আমরা রে মানুষে জিজ্ঞাসা করে বিলে এই মানুষে নামাজ পড়ে জিনা করে, এই মানুষে নামাজ পড়ে সুদ খায়, এই মানুষে রোজা রাখে জিনা করে, এই মানুষে রোজা রাখে গীবত করে। তাহলে আল্লাহ কোরআনে আজিমের মধ্যে ফরমাইছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমি জিগাইলাম হুজুর এই আয়াত কিতা এখন বর্তমানে মনসুখ হয়ে গেছে নি, অর্থাৎ এটা কিতা ডিজলভ হয়ে গেছে নি? বলে না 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 মৌলানা সাদিক কিতা কয় এটা নাই। ফাইন কইন টান দে বিলে হুজুর কইন রাতাবাড়ির সাহেবে কইন বিলে হুজুর আপনি কইন, পরে বাস স্ট্যান্ডে কইলা ই বেটার কথা হইল মানুষের প্রশ্ন জিজ্ঞাসা করেন হুজুর এই মানুষে নামাজ পড়ে রোজা রাখে জিনা করে গীবত করে চুরি করে শেখায়াত করে সব সময় খালি বেইমানি করার থাকে, তাহলে নমাজ কিতা আল্লাহর কোরআন কিতা মনসুখ হয়ে গেল নি? মনসুখ বুঝছেন নি মানে রিজেক্ট স্টপ হয়ে গেছে নি? বলে জি না। ও আমার সাহেব বলে বাস স্ট্যান্ড দিয়ে কইসলা হন সবর সামনে আমার মনে আছে এখন বাবা তফসির দেখিও, তফসিরে আল ইতকানের মধ্যে ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার আয় ফাতাকাব্বাল সালাতাহুম। যে সময় এই বান্দার নামাজ রে আল্লাহ কবুল করবা তখন তার গুনাহ মাফ হইব, গুনাহ আপনার করতো না। আর না হইলে নামাজ পড়িয়া কপাল ছিড়াই লাইলেও কাজ হবে না। সর্বপ্রথম ঈমান। কবর নামাজের কথা জিজ্ঞাসা করা হইব নি? কবর নামাজ কথা জিজ্ঞাসা করা হইব না হুজুর? কবর নামাজের কথা জিজ্ঞাসা করবানি? কবরে কইবা ইমানের কথা, আকীদার কথা। প্রথম নম্বর মাত হইল মা রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার রব খে পালনেওয়ালা খে আর তোমার দিন কিতা ধর্ম কিতা। রব্বি আল্লাহ দিন আল ইসলাম। কিছু প্রশ্ন আয় আমরা মফিলাইন তো হইদেন কো এই বাগাবাজার এক বাগা বাজার না, খালাইনোর মধ্যে এক জায়গাত প্রশ্ন সম্মুখীন হয়েছিলাম, কইলা আমরা তখন আরবি পারমনি, এখন তো আমরা মিজু মাত পারি, হিন্দি পারি, উর্দু পারি, ইংলিশ পারি। বলে না, তখন তোমার যদি আমলে সোয়ালিহা থাকে, আমলে কবিহা দূর হয়, তখন আল্লাহ তোমার জায়গায় দিবা। আমার খোয়ার উদ্দেশ্য লম্বা করা নাই, আমার খোয়ার গরজ দিলা নাই, আমরা সব তাকিয়া সব কিচ্ছু বাদ দিয়া আমরা আকিদার আকাইদ সহি হইতো। আকাইদ আর আকিদা সহি না হইলে নমাজ পড়িয়া কাজ হইতো নাই। আমি খোয়ার গরজ আসলো, খবর জিজ্ঞাসা করবা মার রব্বুকা ওমা দিনুকা, এরপরে আরেকজন আনিয়া সিম দুজাহানের বাচ্চারে সামনে খাড়া করবা, আল্লাহ খাড়া করবা, আল্লাহ এটা পারেন কিনা, আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আল্লাহ খাড়া করিয়া কইবা, ও হাদ আতারিফু হাদার রাজুল, ও বান্দা, ময়তরে উদ্দেশ্য করিয়া কইবা আতারিফু হাদার রাজুল, ও মানুষরে চিননি, ও মানুষরে চিননি জিগাইবা। হাদিস শরীফ পাইছে, বুখারী মুসলিমের হাদিস, মুহাদ্দিসিন সাহেব সামনে বল। তখন যদি আমরা নবীজির লগে এশক মোহাব্বত মায়া তাকে তে হইমু, এ ইন্না আরাফু হাদা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার যদি মায়া মোহাব্বত ভালোবাসা থাকে না, তাহলে চিনি না, তাহলে কি তা হইব নি? কশ্চিম কাল সেই ব্যাপারে আপনি পরিত্রাণ পেতে পারবেন না। আর একটা কথা হইল, গেল এখন খবরের মাঝে কিয়ামতের ময়দানও আমার নবীজি জিম্মা লইছেন, আমি হাসরের দিন আমার উম্মতে মুহাম্মদিরে আমি পার করমু, যদি আমার লগে মহব্বত থাকে তাহলে আর কি চিন্তা আছে? আমরা আগে দুনিয়ার থাকিয়া যাইয়া প্রথম মন্দির হইল আখেরাতর প্রথম ঘাট কবরিস্তান। আল্লাহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে থেকে বিদায় হওয়ার পরে যাওয়ার আগে যে সময় কবরিস্তানের মধ্যবর্তী স্থানে দিয়ে যাইতাম, দোয়া করতাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দুখতাতি আযাবিল কবর, আয় আল্লাহ আমার দুখতা আযাবে কবর তাকিয়া মাফ দিও। দুজাহানের বাদশাহ দোয়া করতা, বুক বাসাইয়া সোনার নবী আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা লাগি দোয়া করতাম আর কইতা আল্লাহ আমার কবরে আযাব তাকিয়া পরিত্রাণ দান করিও। আমরা লেহাজা দুনিয়া খাইয়া যাইতে কি পারমু? আখেরাতর দিন আমরা চিন্তা করতে লাগবো, প্রথম ঘাট কবরিস্তানের মধ্যে। আর একটা কথা নিশ্চয় এই এই জিনিসগুলা হইবা, আমরা আলাউদ্দিন মুজাদ্দিদি জিহাদি সাহেবে নিশ্চয় হইবা এগুলা, মকিবুর রহমান সাহেবে হইবা। হ্যাঁ, আমরা কিছু মানুষে প্রশ্ন করিয়া কইলা বলে আইবা একজন শুনমো সংস্কৃত, আমি কইলাম তোমার যাওয়া বেকার হয়ে যাব, এই উদ্দেশ্য লইয়ে যাইও না।
সংস্কৃত একটা ভাষা, এটা আমরা কোরআনের হদিসও নাই, দলিলও নাই, কোনটা নাই। তাই কথা কিতা হয় নটারে আমল করার তৌফিক তোমার আল্লাহ দিতা, তুমি দোয়া করিও। আমার দোস্ত বুজুর্গ হল, আমি আর দীর্ঘায়ু না করিয়া আর ওখানে এটি রেখা টানছি, বেয়াদবি হইলে মাফ দিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া মাওলানা সাদিক আহমদ সাহেব। এখন আমি আমার প্রথম মাদ্রাসা লাইফ ছাত্র জীবনের হুজুর হুজুর হুজুরের কাছে বেশি পড়েছি। আমি সভাপতি প্রোগ্রামের আমার সভাপতি এখন আমার হুজুর বলছে, আমার ভালো লাগে হুজুরে বইয়া কথা করবা, আপনারা মাইকের ব্যবস্থা করবেন। মাঝিগ্রাম মাদ্রাসার মৌলানা রফিকুদ্দিন সাহেব চৌধুরী হুজুর দেখি আমরা তাই আমার সামনে মূল্যবান তকরির রাখবা। এরপরে আমার মৌলানা আপনার এরপরে।
একটা দিলেও না, এটা হোক না, সিঙ্গল মাইক দিলেও না, স্ট্যান্ড দিয়ে দিলেও না, স্ট্যান্ড দিয়ে দিলেও না, যেটা আছে একটু লাড়িও না।